বাড়ি মগরা বাজার।
বাড়িতে কে কে আছে তোমার?
দিদি আর আমার জামাইবাবু।
বিয়ে থা কিছু করেছো?
বিয়ে করেছিলাম,
কি করতে এসেছিলে এখানে?
ওই ছেড়ে দিয়ে চলে গেছে। আমি যেন চিনতেই পারছি না রাস্তাঘাট। আমার সঙ্গে লোক নেই তো, লোক থাকলে হয়ে যেত।
জামাইবাবু কি করে?
লটারি কাটে, টিকিট কাটে, টিকিট।
লটারি কাটে?
ওই জ্যোতির বাবা পার করে দিয়ে গেছে, পাগল বলে এইখানে ছেড়ে দিয়ে চলে গেছে। আমি যারা চিনতেই পারছি না,
ওটা নাও, ওটা নাও।
রাস্তাঘাট চিনতেই পারছি না।
কি করবে এবারে?
আমি যাবো কি করে তাই ভাবনা করছি।
কদিন হচ্ছে ছেড়ে দিয়ে গেছে?
অনেক দিন আমি চিনতে পারছি না, পাগলামো করি বলে ছেড়ে দিয়ে চলে গেছে। আমি যারা চিনতে পারছি না রাস্তাঘাট,
খাও খাও খাও।
পাগলামো করি বলে পার করে দিয়ে চলে গেছে।
খাও।
পাগলদের দোলে চলে গেছে, লোক নেই তো চিনতেও পারছি না।
এই মুড়ি দিয়েছে কে?
ওই পয়সা দিয়ে কিনেছি
ক টাকা দিয়ে কিনলে?
4 টাকা দিয়ে।
আর জল?
জল আমার লোকে ফাও দেয়, পয়সা লাগে না, ফ্রি ফ্রি দেয়।
ও,
পাগলামো করি বলে এখানে ছড়িয়ে দিয়ে চলে গেছে। গাছপালা কাটবি তাহলে ছড়িয়ে দিয়ে আসবি, এমন জায়গায় দেবো জীবনে কাকু দেখতে পাবে।
কে দিয়ে গেছে? তোমার জামাইবাবু?
ওই জ্যোতির বাবা এখন কি ছিল বহুত না
আচ্ছা, গালাগালি দিতে নেই কাউকে।
না ওই জ্যোতির বাবা তাহলে আবার মদ খায়, মদ খেয়ে গালাগালি দেয়, বলে লটারি পুঁয়ায় দেবে, লটারি লটারি মারা
তুমি কোনো কাজ বাজ করতে না?
না। ওই কাজ করতে বলতো দিদি বলতো ঘাস বাঁশ চালা কর, কাঠ চালা কর, ডেগো ফেগোগুলো কাটতে বলে কাটি।
বাড়িতে কাজ বাজ করতে তাই তো?
ওই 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 করিনি বলে এখানে ছেড়ে দিয়ে চলে।
তোমরা কয় ভাই বোন?
আমার ভাই নেই, আমি একা।
আর দিদি? আর কোনো বন্টন নেই?
না, আমার বাড়ি এখানে না তো, বলছি না আমার বাড়ি এখানে না।
বাবা মা? বাবা মা মগরাহাট। বাবা মা মারা গেছে না বেঁচে আছে? বেঁচে আছে
ও সেখানে আমি যেতে পারিনি, অনেক দূর তো, যে চিনতে পারি।
না, যেতে তো পারোনি। বাবা মা বেঁচে আছে না মারা গেছে?
হ্যাঁ, না বেঁচে আছে না না।
বেঁচে আছে। বাবা মা কিছু বলে না দিদি জামাইবাবু? ওরা যা করে তাই।
হ্যাঁ, যা করতে ছেড়ে দিয়ে চলে গেছি। আমি আর রাস্তাঘাট চিনতেই পারছি না।
পাগলামো করি বলে এদিক করে ছেড়ে দিচ্ছে।
এখানে কেউ কোনো কাজ বাজ দেয় না,
না, এখানে কোনো কাজ নেই, না, কেউ কিছু বলছে না।
কেউ কিছু বলে না। এই যে এতদিন এখানটায় আছো, খাচ্ছ কি?
ওই লোকে যা দেয় খাই, খিদে লাগলে কান্নাকাটি করি তো, তাই ভাত এদিকে ভাত দেয়নি, কিচ্ছু দেয়
কি দেয়? কীভাবে আছো কীভাবে?
না, খেয়ে থাকতে হয়,
কেউ কিছু দেয় না?
কিচ্ছু দেয় পাগলদের কেউ কিছু
আচ্ছা, এখন কি খাবে তুমি?
খাবে তুমি?
কচুরি খাবে, তাই তো?
এনে দাও।
দোকান এখানে আছে? এখানে দোকান আছে? কোন জায়গায় দোকান?
ওই ওই বাজারে এখন দেবে।
তুমি বসো, আমরা নিয়ে আসি কচুরি। এটা আমাদের গাড়ি, তুমি বসো, আমরা নিয়ে আসি, তুমি খাবে।
তো যদি আমার যদি মেরে দিতে আমার নামিয়ে দেয়, বলে না
আমরা নামিয়ে দেবো, আমাদের গাড়ি, বসো।
তখন ঢেলে দাও,
খাও।
খেয়ে নাও,
মুড়ি খাবো না কচুরি
কচুরি খেয়ে নাও, খিদে পেয়েছে তোমার তো।
পড়ে
মুড়ি একটু পড়ে যায়,
ওই সাইডে রাখো, ওই সাইডে রাখো। সকাল থেকে লোকজন দিয়েছে টাকা পয়সা কিছু
না ওই তো টাকা দিন টাকা দিন।
দেয়নি?
রাত্রেবেলা কোথায় ছিলে? রাত্রেবেলা কোথায় ছিলে?
ওই বাজার
পুলিশ পুলিশ কিছু বলেনি?
না, ওইদিকে পুলিশ আসে না,
তবে বলছিলে যে পুলিশ নাকি তাড়া মেরেছে।
না অন্য জায়গায় অন্য বাজারে যায়, এদিকে আসে না পুলিশ।
ও, খেয়ে নাও কচুরিটা খাও।
তুমি খুশি তো?
মুড়ি পরে খাবে,
হ্যাঁ, তুমি খুশি তো?
তরকারি চাই।
আছে, ওর ভিতরে আছে, বার করো। তোর গাড়ি
আমার কেউ দিচ্ছে না মদ, আর কি করে তো আমার বাংলা,
মানুষের কাছে চাইলে 2 টাকা দেবে, নেশাবাম করলে কিন্তু দেবে না বাবা। দেবে কি
আমি মদ খাই না।
না?
দাদা তোমাকে দিয়ে হাত ফাত ঢুকাতো, তাও ছেড়ে দিয়ে চলে গেছে
আমার দাদা না তো, হ্যাঁ ও জ্যোতির বাবা,
জামাইবাবু। জ্যোতি বাবা কী কাজ করে? ওই টিকিট বিক্রি করে, মাছ বিক্রি করে। কে বলছিলে?
ও তো অজি হুজুরের বাবা, ওই পাড়িতে তার মেয়ের বিয়ে হয়েছে।
এটা তোমার কে হয়? এটা তোমার কে হয়?
এটা হুজুরের বাবা আমার দাদা না,
দাদা হয়।
মাছ বিক্রি করতে।
ঠিক আছে, তুমি খেয়ে নাও। ওই তরকারি আছে, তরকারি দিয়ে খাও।
জল দিয়েছে তোমাকে কে? জল দিয়েছে কে?
অত
জল দিয়েছে?
ওষুধ ডাক্তার বলছে ওষুধ করলে ভাত টাত ভাত কাঠ খরচা ভাত।
ঠিক আছে, তুমি কচুরি খেয়েছো, এনে দিয়েছি, খেয়েছো, এ নাও, এটা রাখো, এটা নিয়ে কি খেয়ে নেবে, হ্যাঁ? যখন খিদে পাবে খাবার দাবার খেয়ে নেবে, হ্যাঁ? আর কারোর সাথে লাগবে না, ঠিক আছে? ভালোভাবে তাহলে থাকবে, ঠিক আছে।